আসসালামু আলাইকুম। আমরা ছাগল পার্টি লাগি, বন্ধু ছাগল লই আইছি দেখি, জানি বন্ধু ছাগল লই আইছি দেখি, দেখি ছাগল দেখি কই।
মাটুনো মাটুনো।
আসসালামু আলাইকুম ডিয়ার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা একটা পার্টির আয়োজন করেছি ডিগ্রি বারো তেরো শিক্ষাবর্ষের বন্ধুরা মিলে। তো আমরা একটা খাসি কিনলাম, খাসি কিনে আনলাম, কিন্তু খাসি কাটার জন্য একজন কসাই প্রয়োজন, তাই আমরা একজন কসাই চাচাকে আনলাম। উনি যেন আমাদের খাসিটাকে কেটে কুটে রান্না করার জন্য উপযুক্ত করে দেন। তাই উনি খুব দক্ষ একজন কসাই চাচা। তো উনি খুব সুন্দর করে আমাদের খাসিটাকে কেটে দিচ্ছেন, ধন্যবাদ চাচাকে। আর আমরা এর মধ্যে একটু গল্প করে নিলাম বন্ধুরা মিলে। তো কী করবো, সময় পার হচ্ছে না, তাই একটু মোবাইল টিপা টিপাটিপি করলাম। আর বন্ধু সাবির কথা না বললে উনি খুবই খুশি। যাক, এখন আমি আপনাদেরকে আমার সব বন্ধুদের পরিচয় করে দিই। ও হচ্ছে আমি আব্দুল ফাহিম, ও বন্ধু নাইম, বই বন্ধু হাবিব, কামরান, জাকির, পিছনে হচ্ছে আরিফ, আর হচ্ছে স্বপন, জামান, আর ও হচ্ছে সাব্বির। এই আমি আমার বন্ধুদেরকে পরিচয় করে দিলাম। এখন চা না খেলে তো হয় না, তাই আমরা চা অর্ডার দিলাম। তো সিলেট মানে চায়ের নগরী, চা ছাড়া কি আড্ডা জমে আপনারাই বলেন। তাই সেজন্য আমরা একটু চাটা খেলাম। এখন চা খেয়ে আমরা রুমে চলে আসলাম, একটু গল্পগুজব করলাম, আনন্দ বিনোদনের প্রয়োজন। ও সবাই শত ব্যস্ততার পরেও আজকে উপস্থিত হয়েছি, কারণ আমরা একত্রিত হতে পারিনি। এখন আমাদের খাসিটা রান্নার প্রয়োজন, তাই একজন স্পেশাল বাবুর্চি, উনি ঢাকা থেকে আগত, তিনি আমাদেরকে রান্না করে খাওয়াবেন। ধন্যবাদ ওনাকে। এখন তো নামাজের প্রয়োজন, তাই আমরা একে একে সবাই আস্তে আস্তে নামাজ পড়ে নিলাম আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমাদের রান্নাটা রান্না সম্পন্ন হয়ে যাচ্ছে, তাই আমাদের টেবিল সাজানো হয়ে গেছে। ও আমার এক ভাই উনি এই টেবিলটা সাজিয়েছেন। এখন আমি পরিচয় করে দেই এক এক করে সবাইকে, আমি পরিচয় করে দিব। তো বন্ধু কামরান ডাকতেছেন, কোথা থেকে শুরু করি শুরু করি শুরু হ্যাঁ, ও হচ্ছে বন্ধু নাইম, বন্ধু আশরাফ, বন্ধু রেদওয়ান, আমি আবুল ফাহিম, তুফায়েল, আর হচ্ছে বন্ধু জামান, আরিফ, সাব্বির, রনি, স্বপন, ওনার নাম বলে গেছি, ও বন্ধু জাকির, বন্ধু কামরান, ওনার নামও বলে গেছি, মাসুম ভাই, আর হচ্ছে কামাল ভাই, দুই একজনের নাম আসলে মনে হচ্ছে না, আর হচ্ছে বন্ধু হাবিব। যাক, আমি আপনাদেরকে পরিচয় করে দিলাম। শত ব্যস্ততার পরে ওনারা আসছেন, তাই ও সবাইকে আমি আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। এর মধ্যে আমাদের রান্নাটা সম্পন্ন হয়ে গেছে, এখন খাবারের পালা। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই বিখ্যাত খাসিটা রেডি হয়ে গেছে। তো আমাদের আর সহ্য হচ্ছে না, আমরা খাওয়ার জন্য প্রস্তুত, কে কার আগে আসে বসবে। চলে আসলাম, এখন খাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, কে বেশি খাবে সেই জন্য বন্ধু কামরানও রেডি হয়ে আছে। আর আমি তো কি করবো, আমিও আর সহ্য হচ্ছে না, আমিও আস্তে আস্তে রেডি হয়ে গেলাম। আর এদিকে বন্ধু নাইম দেখতে পাচ্ছেন কীভাবে কারাকারি শুরু করে দিয়েছি। আর এদিকে আমার বন্ধু জাকির কথা না বলে ওনার আফসোস করছে, ওনার কাছে কিন্তু কোনো বাটি আসেনি এই পর্যন্ত, আর সাব্বিরের কেউ দেয়নি, সেজন্য দাঁড়িয়ে আছে। আর দেখতেই পারতেছেন বন্ধু ও আরিফের পেটে ভুক লেগেছে, তিনি খাওয়া শুরু করে ফেলেছেন। যাক, ধন্যবাদ সবাইকে, আমার সব বন্ধুরা একত্র হয়েছেন। আর জায়গাটার নাম বলে দেই, এই জায়গাটা হচ্ছে আমাদের বিয়ানীবাজারের পরিচিত একটা জায়গা হচ্ছে কাকরবিলা। তো ভালো থাকেন সবাই, অন্য কোনো দিন দেখাবে অন্য কোনো ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।